আজও পুরীর রথযাত্রায় আমরা যে জগন্নাথ দেবের মূর্তি দেখি তা সম্পূর্ণ নয়, এটি ইচ্ছাকৃতভাবে অসম্পূর্ণ। হাত নেই, পা নেই, এমনকি চোখও নেই পুরো। তবু এই মূর্তির মধ্যে কোটি ভক্ত ঈশ্বরকে খুঁজে পান। এই মূর্তির পেছনে লুকিয়ে আছে এক অলৌকিক ইতিহাস। বিশ্বকর্মা নিজে যখন গড়ছিলেন সেই মূর্তি, চলুন জেনে নেই এই চমকপ্রদ কাহিনী। এক সময়ের কথা, রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দেখেন এক অলৌকিক ঈশ্বরকে, যার রূপ অনন্য। তিনি বিশ্বকর্মাকে আহ্বান করেন মূর্তি নির্মাণের জন্য। বিশ্বকর্মা রাজি হন, কিন্তু শর্ত দেন, যতক্ষণ কাজ চলবে কেউ ঘরে ঢুকতে পারবে না ও দেখতেও পারবে না। কিন্তু দিন পেরিয়ে যায় অনেক দিন, কোনো শব্দ নেই। রাজা মনে করেন বিশ্বকর্মা হয়তো মারা গেছেন, নয়তো চলে গেছেন। দরজা খুলতেই মূর্তি অসমাপ্ত অবস্থায় পড়ে থাকে। বিশ্বকর্মা শর্ত ভাঙার কারণে অন্তর্ধান হন এবং সেই অসম্পূর্ণ মূর্তি আজও পূজিত হয় পুরো বিশ্বে। এই অসম্পূর্ণ রূপে ঈশ্বর পূর্ণ, কেননা ভক্তি যদি সম্পূর্ণ হয়, ঈশ্বরের বাহ্যিক রূপের পূর্ণতা দরকার নেই। এই বার্তা শুধু হিন্দু ধর্ম নয়, সমস্ত মানবতার শিক্ষা। হৃদয়ের অনুভবই সেরা প্রার্থনা। ঈশ্বরের দৃষ্টিতে শরীর নয়, আত্মাই মুখ্য। এই মূর্তি আজও প্রতি বারো বছর পর পর নরকলেবর নামক বিশেষ রীতি অনুসারে পরিবর্তন হয়, কিন্তু রীতি মেনে সব সময় অসম্পূর্ণই রাখা হয়। বিশ্বের আর কোনো মন্দিরে এমন ইচ্ছাকৃত অসম্পূর্ণ মূর্তি পূজিত হয় না। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।